আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে রান্না করা মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের মাংসের ঝাল পিঠা। সকাল বিকেলে নাস্তা কিংবা বাচ্চাদের tiffin ও দিতে পারেন, খেতে দারুণ। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। নাস্তার জন্য একটা ডো তৈরি করতে হবে। প্রথমে একটা ছোট্ট বাটিতে নিয়েছি 1/3 কাপ হালকা গরম পানি, দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। তারপর নেড়ে চেড়ে একটা পাশে রেখে দেব 5 মিনিটের জন্য। এদিকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারেন। দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। খেয়াল রাখতে হবে 1 কাপ ময়দার জন্য হাফ টেবিল চামচ ইস্ট, তাহলে 2 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ ইস্ট। দিচ্ছি 1.5 টেবিল চামচ গলানো বাটার। বাটারের পরিবর্তে আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে ডলে ডলে মিক্সড করতে হবে, যেন সব কিছু ভালোভাবে মিক্সড হয়। এই মিক্সচারটা খুবই জরুরি। 5 মিনিটে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ময়দার সাথে মিক্সড করে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিক্সড করতে হবে। এখন অ্যাড করছি হালকা গরম পানি। চাইলে পানির পরিবর্তে আপনারা এখানে হালকা গরম দুধও ব্যবহার করতে পারেন। খেয়াল রাখতে হবে পানিটা যেন খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না। মাথায় রাখতে হবে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিব আর মিক্সড করতে থাকব। আমি এখানে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে গোল শেপ দিয়ে গরম কোনো জায়গায় রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। ডোর উপর সামান্য তেল মেখে দিলাম, তাতে করে ডোটা আর ড্রাই হবে না। 3 ঘন্টা পর ফিরে আসলাম। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে বাতাসটাকে বের করে নিতে হবে। ওই ভালো কথা, আমি ডোটাকে চুলার পাশে রেখেছিলাম। চুলার আগুনের তাপে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা চাইলে ডোটাকে কম্বলের ভিতর ঢুকে রাখতে পারেন, যেটা আমি বেশিরভাগ সময় করে থাকি। ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। এখন আবারও সামান্য গলানো বাটার দিয়ে আবারও মথে নিচ্ছি। ভালোভাবে মথে নিলে রুটিটা সফট হবে। এখন ডোটাকে আমি লম্বালম্বি করে রোলের মতো করে নিচ্ছি।
তারপর ছুরি দিয়ে মাঝখানে কেটে নিচ্ছি। আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। একটি ডো হাতে নিয়ে ভালোভাবে মথে তারপর রুটির গোলাটাকে হাতে নিয়ে উপর থেকে নিচের দিকে নিয়ে সিল করে দিচ্ছি, যেমন করে আমরা নান তৈরি করি। এখন সামান্য ময়দা ছিটিয়ে তারপর একটি বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। এখন ছুরি দিয়ে এভাবে লম্বালম্বি করে কেটে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা যদি নান হিসাবে খেতে চান তাহলে রুটি বানিয়ে সেঁকে নেবেন। এভাবে কিন্তু নান তৈরি করে। এখন এক পাশে রান্না করা মাংস দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো। তারপর সামনে থেকে রুটিটা টেনে এনে সামান্য পানি লাগিয়ে সিল করে নিচ্ছি, তাতে করে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর এভাবে দু হাত দিয়ে রোলের মতো করে নিচ্ছি। তারপর সামান্য একটু পানি লাগিয়ে সিল করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মাংসের নাস্তা কিংবা পিঠাও বলতে পারেন। আমি আরেকটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একইভাবে রুটি তৈরি করে তারপর মাংসের পোরটাকে আগে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য পানি লাগিয়ে রুটিটাকে সিল করে নিচ্ছি। এখন ছুরি দিয়ে আবারও লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আমি রুটিটাকে ঘুরিয়ে নিলাম আমার সুবিধার জন্য। একইভাবে লম্বা করে রোলের মতো করে সিল করে নিলাম। এখন নাস্তাটাকে ভেজে নিচ্ছি। এর জন্য প্যানে 2 টেবিল চামচ তেল অ্যাড করেছি। চাইলে আপনারা ডুবো তেলও ভাজতে পারেন। তেলটাকে গরম করে নিয়ে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এই কাজটি খুব সাবধানে করতে হবে, না হয় কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। চুলোর আঁচ মাঝারিতে আছে। এবার আলতো করে একটু নেড়ে দিচ্ছি। 5 মিনিট ভেজে নেওয়ার পর এবার উল্টিয়ে দিচ্ছি। এরপর এই নাস্তাটাকে উল্টিয়ে দিচ্ছি। একটি ছুরির সাহায্যে নিয়ে উল্টে নিচ্ছি, কারণ নাস্তাটা একটু বেশ বড়, হালকা একটু ভেঙে গেছে। এবার স্পেচুলা দিয়ে একটু আলতো করে চেপে দিচ্ছি। এপাশ ওপাশ করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। নাস্তাটাতে দারুণ একটা কালার চলে আসছে। আবারও ওপাশটা ঘুরিয়ে দিচ্ছি। বাস, আমার নাস্তাগুলো হয়ে গেছে। এখন সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম রান্না করা মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের মাংসের ঝাল পিঠা। আমি সস দিয়ে সার্ভ করছি। পিঠাটা এত টেস্টি হয়েছে, জাস্ট ওয়াও। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।